Hello friends, welcome back to my YouTube channel raya's vlog। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে নতুন একটা দিন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে নটা দশ। বাবি একটু আগেই বেরিয়ে গেছে, তারপরে আমি খেলাম টিফিন। বাবিকে যে চিড়ের পোলাও করে দিয়েছি, তো চিড়ের পোলাও ছিল, খেলাম। আর একটা ডিম সেদ্ধ বাবি খেয়ে গেল, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে গেল, আর চিড়ের পোলাও নিয়ে গেছে। আর বলেছিলাম আম কেটে দিয়ে, আম নিয়ে গেল না। তো যাই হোক, এই যে শান্টুরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের থেকে একটু একটু করে কুসুম খেলো, আমার থেকে ওর বাবির থেকে, আর খেলো ওটস। ওর তো রোজ একই টিফিন। এবারে বিছানা পরিষ্কার, ঘরদোরের কাজে আসবো, কিন্তু এখনো আমার জামা কাপড় শুকোতে দেওয়া হয়নি, কালকে রাতে কেচে রেখেছিলাম। আর এই ছোট ফোনটা দিয়ে ভিডিও করলে একটা অসুবিধা, ভিডিও করতে করতে ব্যাক ক্যামেরায় যাওয়া যায় না, কিন্তু স্যামসাং এর ফোনটা দিয়ে ভিডিও করতে করতে আর অফ করতে হয় না, ব্যাক ক্যামেরায় চলে যাওয়া যায়। এই যে এখানে এক বালতি কেচে কুচে রেখেছি, কিন্তু এখনো শুকোতে দেওয়া দিতে যেতে পারিনি, কারণ আজকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে তখন আকাশ আমাকে ডাকলো। তো তখন ধড়মড় করে উঠে আগে রান্নাটা বসিয়েছি, কারণ ওকে টিফিনটা না দিয়ে দিতে পারলে না প্রচন্ড চিন্তা হয়, কারণ ওর খেতে খেতে তাহলে অনেকটা দেরি হয়ে যায়, আর ওর মাঝে অ্যাসিডিটি হয়ে যা শরীর খারাপ বাঁধিয়েছিল, ওই জন্য আমি চেষ্টা করি যা যত যাই হয়ে যাক টিফিনটা আর ও যেন খেয়ে যেতে পারে। তো মোটামুটি সব কিছুই করে দিয়েছি, হয়ে গেছিলো সব টাইমের মধ্যেই। তারপর জামা আয়রন ছিল, তারপরে ওইসব করতে গিয়ে না চাটা খেলাম বসে একটু গল্প করতে করতে, ওইসব করতে গিয়ে আর জামা কাপড় শুকোতে দিতে যেতে পারিনি। এই গিয়ে এখন মানে এত খিদে পেয়ে গেছিলো, আমি বললাম আগে আমি খাবো তারপরে আর জামা কাপড় দেখা যাবে। তো এবারে যাবো জামা কাপড়টা মেলে আসি, তারপরে ঘরের কাজ বাজে হাত দেবো। তো ফোন আর নিয়ে যাচ্ছি না, কারণ বীভৎস রকম রোদ, গিয়ে ফোন সেট করে জামা কাপড় শুকোতে দিতে পারবো না, জামা কাপড়টা মেলে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ছাদ থেকে ঘুরে চলে এসে দেখি যে শান্টু এরম জানলায় শুয়ে ঘুমাচ্ছে। ওর বেশি টাইমটা এখন এই জানলাতেই কাটে, খাটটা আসার পর থেকে আর কি বেশিরভাগ টাইম ওই খাটের এই জানলাতেই থাকে।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে পৌনে এগারোটা। এতক্ষণ যাবৎ বসে বসে কটা শর্টস কালকে বানিয়ে রেখেছিলাম, সেই সবগুলো আপলোড করলাম, আর একটা আম খেলাম। এইসব মা ফোন করেছিল, মার সাথে একটু কথা বললাম, এইসবগুলো করছিলাম আর কি, একটু ল্যাদ খেলাম বলতে গেলে যেটা। তো এবারে করতে হবে রান্না বান্না। রান্না বান্না বলতে মা পাঠিয়েছিল মাছের ডিম, এই যে মাছের ডিম, মাছের ডিমটা যে বের করে গিয়ে বসবো সে একদম মাথা থেকে বেরিয়ে গেছে, বরফ একদম। ওটা একটু কাটুক, তারপরে বসাবো রান্না। রান্না বলতে ওটা একটুখানি ভেবেছিলাম কুমড়ো দিয়ে তরকারি করবো, কিন্তু আকাশ বলেই গেছে কুমড়ো দিয়ে তরকারি করলে খাবে না, তো কুমড়ো দিয়ে করা যাবে না, ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল মতো করে রেখে দেবো, আর রাতে ডিম ভেজে নেবো। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর বেলায় তো আমি ডিম সেদ্ধ করে রেখেছি, আমি বেলায় ডিম সেদ্ধ খাবো, রাতে ভাজা খাবো। কি রোদ এসছে দেখো গাছগুলোতে। তো যাই হোক, শান্টু তো ঘুমাচ্ছে, তোমাদের দেখালামই। এবার কাজ বাজ বলতে বিছানাটা পরিষ্কার করে ফেলি। বিছানা পরিষ্কার, সোফা পরিষ্কার, ঘর ঝাড় দেয়া, এইসবগুলো কাজগুলো সারি সেরে যাবো রান্না বান্নার দিকে। তো বন্ধুরা আমার ঘর পরিষ্কার হয়ে গেছে, মানে সোফা ঝাড়া হয়ে গেছে, আর ঘর ঝাড়া মোছা যেটা আর কি ধুলো ঝাড়ার কাজটা হয়ে গেছে, আর বিছানা পরিষ্কার হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছাটা বাকি আছে। দেখছি বাইরেটা বেশ ভালো মেঘলা করে এসেছে, ভাবছি জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে চলে আসি, এতক্ষণে হয়তো বা শুকিয়ে যাবে, আর যেটুকুনি যা ভিজে থাকবে ওই ছোট ঘরে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। বৃষ্টি যদি বাই চান্স এসে যায় তখন আরো সমস্যা, কারণ আমি তো এখনই বাজে এখনই বাজে এগারোটা দশ, তো আমি তো বারোটার সময় জামা কাপড় তুলতে যাব, তখন তো আরোই ভিজে থাকবে। তো বৃষ্টি পড়তে অলরেডি শুরু করে দিয়েছে, চলো পরে কথা বলছি। তো বন্ধুরা ছাদ থেকে ঘুরে চলে এসেছি, সব মোটামুটি শুকিয়ে গেছে, আকাশের দুটো ইনার শোকায়নি, আর বাকি সব শুকিয়ে গেছে। সব বড় ঘরে রেখেছি, পাট ঝাট করবো এবারে, দেখছো সব ডাঁই হয়ে রয়েছে, সব পাট করব। আর তার আগে মাখবো মাথায় তেল, আজকে শ্যাম্পু করবো, ভুলেই গেছিলাম, তেলটা মাখবো মাখবো করে মাথাতেই এখন এত পরিমাণে মাথাটা চুলকোচ্ছে, তখন মনে পড়লো এই রে তেলটা তো মাখা হয়নি। তো তেল মাখিয়ে মেখে বসবো, বসবো না, মেখে রান্না বান্না করবো। রান্না বান্না বলতে তরকারিটা আলুও সেদ্ধ রয়েছে, ওই জন্য অতটা গা ঘামছে না আর কি, বসালেই হয়ে যায়, কিন্তু ওই বসানোটাই হচ্ছে না। তো চলো আর গা এ করলে হবে না, বারোটার মধ্যে সব শেষ করবো। এই যে জামা কাপড়, এই জামা ছুঁই
এরকম করে দেবো, এরকম করে দেবো।
চলো তেল মাখি।
তো আমি কি তেল টেল মাখি সে তো তোমরা জানোই, তো এটা আর নতুন করে বলার কিছু নেই। তোমরা পুরনো যারা জানতে ইচ্ছুক তারা পুরনো ব্লগগুলো দেখো, ওখানে আমি বারবার ধরে দেখিয়েছি কি তেল মাখি না মাখি। তো যাই হোক, ওটা যে যার একটা চয়েস আর কি বলতে পারো, তো যার যেটা স্যুট করে, সবার তো আর একই তেল স্যুট করবে সেরকম কোনো ব্যাপার না। এটাই আমার এই তেলটা রিসেন্ট আমি মাখছি, খুব ভালো কাজ দিচ্ছে আমার। তো দেখা যাক আমার চুলে উন্নতি বা অবনতি যাই হোক তোমরা দেখতে পাবেই। তো স্ট্রেট করার পরে আমার চুলটা ঠিকঠাকই ছিল, মাঝে একটু তেল দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম, প্রচণ্ড চুল উঠেছে। আমি আমাকে ছ মাস চুলে তেল দিতে বারণ করেছিল স্ট্রেট করার পরে আর কি, সবাইকে হয়তো বা করে, আমাকেও করেছিল, কিন্তু আমি তেল সবসময় দিতাম, কারণ হচ্ছে তেল ছাড়া চুলের মানে চুল একদমই খারাপ হয়ে যেত, ওই জন্য আমি তেলটা সবসময় ইউজ করতাম। সবসময় বলতে সপ্তাহে দুদিন আর কি, আমি যেরকম এমনি নর্মাল তেল দিতাম সেই রকমই সপ্তাহে দুদিন করে দিতাম। মাঝে আমি একটু তেল দেওয়াটা বন্ধ করে দিয়েছিলাম, প্রচণ্ড রকম চুল উঠেছিল। তো তারপর থেকে আবার তেল দেওয়াটা কন্টিনিউ করছি, কন্টিনিউ বলতে ওই সপ্তাহে দুদিন আর কি, রাতে করে দিই না। আগে স্ট্রেট স্ট্রেট করার আগে আমি রাতে করে তেল মেখে শুতাম, তাতে কি ভালো কাজ দিত আরও। কিন্তু স্ট্রেট করার পরে যেহেতু তেল দিতে একদম পুরোপুরি বারণ করে ছটা মাস, আমার ছটা মাস যদিও হয়ে গেছে, তো আমি ওই জন্য রাতে করে তেলটা মাখি না, কারণ তাহলে অনেকটা অনেকক্ষণ টাইম চুলে থেকে যাবে না, তো স্ট্রেটটা নষ্ট হয়ে যাবে। আমি আর রিসেন্ট আমি আর স্ট্রেট করাবো না এখন, ওই জন্যই আর কি। তো হুম সকালে ওই জন্য তেলটাই ইউজ করি, করে কাজ বাজ করতে করতে যতক্ষণ থাকে থাকে তারপরে শ্যাম্পু করে নিই, এরকমভাবেই করি। তো চুলের টেক কেয়ার, চুল রাখলে তো হয় না, অনেক টেক কেয়ার করতে হয়। তো আমি রিসেন্ট একদমই করা হয়ে উঠছে না। আগে অনেক কিছু করতাম, চুলে অ্যাপ্লাই করতাম অনেক কিছু, এখন তো রিসেন্ট আর হয় না। তো আবার শুরু করতে হবে। যে পরিমাণে মাঝে চুল উঠে গেছে, এখন তাও চুল ওঠাটা একটু বন্ধ হয়েছে, টাচউড বলবো না, অনেকটা বন্ধ হয়েছে এই তেলটা ইউজ করার পর থেকে। তো আমি কী তেল ইউজ করছি সেটা জানতে হলে তোমাদের পুরোনো ব্লগ দেখতে হবে, তারপরেই জানতে পারবে। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। বললাম না তরকারিটা করতে হবে, তরকারিটা করতে হবে। তো দেখবে যখন মানে সব কিছু রেডি করতে হলে তখন তাড়াহুড়ো থাকে একটা রান্না বান্নার, কিন্তু যেহেতু সব কিছু মোটামুটি রেডি করাই, শুধু মাছের ডিমটা ভাজবো আর পেঁয়াজটা কাটবো, আদা রসুন পেস্টও করা রয়েছে, তো পেঁয়াজটা কেটে আলু সেদ্ধ করা রয়েছে, সব কিছু করা, শুধু জাস্ট মাছের ডিমটা ভেজে আর পেঁয়াজটা কাটবো। এই দুটো কাজের জন্য আমার মানে গাফিলতি হয়ে যাচ্ছে, করছি করবো করছি করবো এরকম হচ্ছে। কিন্তু আর দেরি করবো না, সব কাজ মোটামুটি হয়ে গেছে। এবারে শুধু এই রান্নাবান্নার দিকটা সারলে আমি রান্নাঘরটা সাপটে নিতে পারবো, ওই জন্য তাড়াহুড়ো করে তেলটা মেখে চলে আসলাম রান্নাঘরে। তো সাথে থাকো, একদম শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। একটু ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দাও প্লিজ, তারা যাতে আমার ফ্যামিলির সাথে জুড়ে যেতে পারে, তোমরা যেরকম জুড়ে আছো আমার সাথে তো সেরমভাবেই থাকতে পারে যেন তারাও। তো একটু ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দাও, ঠিক আছে? আর যারা ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক চাও, আমি লিঙ্ক অলরেডি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, একটু চেক আউট করো। আর আমি তাও বলে দিচ্ছি, ইনস্টাগ্রামে গিয়ে Indian Vlogger Raya বলে সার্চ করবে, ওখানে আমার ইনস্টাগ্রাম আইডিতেও Indian Vlogger Raya নামেই রয়েছে। তো আশা করছি তোমরা সার্চ করলে পেয়ে যাবে।
তো এই যে আমার তরকারি একদম রেডি। আর আমার ডিমটা সেদ্ধ করা ছিল বললামই, সেটাও আমি মাছের ডিমের তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। তাতে কি আমি দুপুরে খেয়ে মানে খেয়ে ভালো লাগবে আর কি। সেদ্ধ করা ডিম ঠান্ডা হয়ে গেলে না একদম ভালো লাগে না। তো ভেবে চিন্তে ভাবলাম ঠিক আছে চলো তরকারির মধ্যে দিয়ে দিই, তাহলে আমি একটু তরকারিও খেয়ে নিতে পারবো। তো দুপুরের খাবারটা জমে যাবে আজকে।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে সাড়ে বারোটা, আর মোটামুটি কাজ বাজ সব শেষ। ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে, শান্টুকে খাওয়ানো হয়ে গেছে, ওই দোকানে শুয়ে রয়েছে। জামা কাপড়গুলো পাটঝাট হয়নি, ওটা বিকেলবেলা করবো, আর সময় হয়নি এখন। আর এদিকে রান্নাঘর তো অবভিয়াসলি পরিষ্কার হবেই, ঘর মোছা হয়ে গেছে বুঝতেই পারছো। রান্নাঘরও টিপটপ পরিষ্কার করে রেখেছি। আর টুকিটাকি একটু কাজ করছিলাম, ওই জন্য একটু দেরি হলো। এটাই ভালো লেগেছে, হাওয়া দিল আর কি, ঝড় বলতে একটু হাওয়া দিয়েছে। তো আমার গাছের পাতা ফাতাগুলো একটু ভিজে ভিজেছে, এটাই ভালো লাগছে। আর এই গাছগুলো নিচে দিয়ে দিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছ এই নয়নতারাটা দিয়ে দিলাম, আর এখানে মানি প্ল্যান্টটা দিয়েছি। আর এই গাছটা তো নিচেই দেয়া ছিল। আর এই গাছটা তোমরা দেখো যে আমার বেডরুমে ছিল, এটা এনে এখানটায় দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এখানটাতে আশা করছি ভালো হবে, কারণ ওখানটায় হালকা বেশ বেলার টাইমে রোদটা আসে তো ওখানটায়, বা আমাদের ঘরে যদি অত সুন্দর হয় এখানে আরো তাড়াতাড়ি বাড়বে, ওই জন্য এখানটায় দিয়ে দিয়েছি। তো চলো, শান্টু টয়লেট পটি পেয়ে গেছে, ওকে টয়লেট পটি করাবো, করিয়ে যাবো স্নানে। আর আজকে শ্যাম্পু করবো তোমাদের বলেও ছিলাম, তো একটু টাইম লাগবে যে স্নানে। অন্যদিন ঢুকি আর বেরোই ওই সাবান মাখতে যেটুকানি ওইটুকানি, তো কিন্তু আজ শ্যাম্পু করবো, বাথরুমটাও একটু পরিষ্কার করবো, তো অনেকটা টাইম যাবে। তারপরে এসে পুজো করবো, তারপর খাবো। তার মধ্যে আবার শান্টুকে খাইয়ে উঠে আর বেসিনে যেতে গেছি, আর এখানটা একটা প্লাস্টিক পড়েছিল, আমি দেখিনি, প্লাস্টিকটার পা স্লিপ খেয়ে পুরো দুম করে পড়লাম। সেরকম একটা লাগেনি, আসতেই পড়েছি, কিন্তু পায়ে হাঁটুতে খুব জোর লেগেছে, হাঁটুটা ফুলে গেছে, একটু বরফ দিয়েছি কমে যাবে। আর এই যে এই বাচ্চা নয়নতারাটা মরে যাচ্ছিল, ওটা একটুখানি মানে চোখের সামনে রাখার জন্য এখানটায় এনে রেখেছি, একটু বড় হলে তারপরে আবার ডাইনিংয়ে দিয়ে দেবো, যেরকম ডাইনিংয়ে সব গাছগুলো রয়েছে নয়নতারা, ওখানে দিয়ে দেবো। তো একটুখানি মানে কয়েকটা পাতা প্রায় শুকিয়ে গেছে, সব পরিষ্কার করে তারপরে এই ছোট কন্টেনারটায় দিলাম, দিয়ে আর এখানটায় রেখেছি। চোখের সামনে থাকলে একটু বোঝা যাবে কি হলো না হলো, সেই জন্যই আর কি চোখের সামনে রাখার জন্য। আর এইগুলো কোথায় দেবো, এত সুন্দর গাছগুলো, মানে চোখে দেখলে চোখেরও শান্তি এরকম একটা লাগে, ওই জন্য আর কোথাও বের করিনি। তো চলো সাথে থাকো, আবার স্নান টান করে তারপরে আসছি। তো বন্ধুরা এখন বাজে দেড়টা, আমার এই সবেমাত্র স্নান টান কমপ্লিট হলো। তো তোমাদের বললাম না বৃষ্টি একদমই হচ্ছিল, হচ্ছে না, হাওয়া দিচ্ছিল। তো এখন দেখো বেশ ভালোই বৃষ্টিটা হচ্ছে, তোমাদের বলেছি লজ্জা পেয়ে গেছে, ভাবলে একটু দিই, বৃষ্টি দিলে আর কি হবে, এইরকম একটা ব্যাপার। তো পুরো অন্ধকার হয়ে গেছিলো, ওই জন্য আলোটা জ্বালিয়ে ভিডিও করতে হচ্ছে। তো দেড়টা বেজে গেছে, চলো পুজোটা তাড়াতাড়ি সারি, আজকে অনেকটা দেরি হয়ে গেল, কিছু করার নেই, শ্যাম্পু না করলে পারতাম না, খুব নোংরা হয়েছিল, অম্বুবাচী ছিল বলে শ্যাম্পু করছিলাম না, ওই জন্যই আর কি। চলো তাড়াতাড়ি পুজোটা সারি। তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে সাতটা, আর এদিকে বসিয়ে দিয়েছি চা, সন্ধ্যা দিলাম, আজকে বৃহস্পতিবার, ওই যে ওদিকে ধুনো দিয়েছি, ঠাকুর ঘরটায় পুরো ধোঁয়া ভর্তি হয়ে গেছে বলে জানলাটা তো খোলা থাকে, ওই জন্য দরজাটা দিয়ে দিয়েছি, একটু ধোঁয়া ধোঁয়া বেশ গন্ধটা থাকবে। এদিকে ধোঁয়া তো থাকবেই না, কারণ জানলা খোলা সব বেরিয়ে যাবে। এদিকে বসিয়েছি চা, সন্টু ওটস ভেজাবো, এই যে ওর ছ চামচ ওটসে এক কাপ জল লাগে, এই যে ও তো একদম শুকনো শুকনো খায় না, ওই জন্য এটা শুকিয়ে একদম টাইট হয়ে যাবে। চলো চাটা করি একটু মন দিয়ে, কারণ চাটা বাজে হলে না আমার সারা সন্ধ্যেটা বাজে যাবে। একটু আদা দিয়ে সুন্দর করে চাটা করব, তারপরে আসছি, ঠিক আছে? শান্টু বড় ঘরের জানলায় শুয়ে নাক ডাক নাক ডাকাচ্ছে, দেখাচ্ছি তো।
সকালেও তোমাদের দেখিয়েছিলাম শান্টু ঘুমাচ্ছিল, এই দেখো এখনো সেম ওখানেই শুয়ে, ও দুপুরে ওখানেই শোয়। তো চা করে নিয়ে চলে এসেছি, ফ্যান চলছিল ওই জন্য তখন ভয়েস দিইনি। এই যে বিস্কিট খাওয়া হয়ে গেছে, চা খাচ্ছি এখন। তো চলো আবার চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে পাক্কা আটটা, দেখো পাক্কা আটটা বাজে। এতক্ষণে ভিডিও এডিট আমার কমপ্লিট হলো, ফ্যান অফ করে রয়েছি। সকালের দিকে বৃষ্টি হয়েছে, সকালের দিকে কি বেলা বেলাতেও মানে আমি তোমাদের সাথে শেষ কথা যখন বলেছি কটা হবে, তো যাই হোক, অনেক বেলা পর্যন্ত ভালো বৃষ্টি হয়েছে আজকে, কিন্তু গরম যে কে সেই, মানে মারাত্মক রকম গরম লাগছে। মানে ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি তো পুরো মানে পিঠ ফিট ঘেমে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সারা দিন আমি আজ দেখাবো। শান্টু ওখানে শুয়ে রয়েছে, দেখো সব সময় ও শুয়ে থাকে, ও এখন বলে না, ওকে তোমরা তোমাদের আজ দেখাচ্ছি তাই তোমরা দেখছো, কিন্তু ও সর্বক্ষণ এই খাটটা আসার পর থেকে ও ওই জানলাতেই শোয়। তো রাতে করেও এখন শুচ্ছে, কালকে সারা রাত জানলাতেই শুয়েছিল, পর্দাটা না, ও ওর ওটা আলাদা একটা রুম হয়ে গেছে এই আর কি। তো চলো আজকে এতটাই রাখলাম, নেক্সট ব্লগে দেখাচ্ছ। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখতে থেকো। যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো tata, good night, love you all. আকাশকে ফোন করলাম, ফোন ধরলো না, হয়তো মিটিং ফিটিংয়ে আছে। টাটা।